বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি নিয়ে তিন আন্তর্জাতিক সংস্থা আইএমএফ, বিশ্বব্যাংক ও এডিবি এর প্রতিবেদন দিল ভিন্ন তিন পূর্বাভাস। এবছর বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধি বেড়ে দাঁড়াতে পারে তিন দশমিক আট শতাংশ, এমনটাই জানিয়েছে আইএমএফ। এছাড়া দু হাজার ছাব্বিশ সালে জিডিপি বেড়ে ছয় দশমিক পাঁচ শতাংশে দাঁড়াবে বলেও পূর্বাভাস দিয়েছে সংস্থাটি। এদিকে বিশ্বব্যাংকের দেওয়া তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে জিডিপি কমে দাঁড়াতে পারে তিন দশমিক তিন শতাংশে। ধারণা করা হচ্ছে, রাজনৈতিক অনিশ্চয়তা ও অর্থনৈতিক অবস্থা অবনতির কারণে জিডিপি প্রবৃদ্ধি হ্রাস পেয়েছে। এছাড়া দক্ষিণ এশিয়ার সামগ্রিক জিডিপি প্রবৃদ্ধিও হ্রাস পাওয়ার আশঙ্কা করছে সংস্থাটি। তেইশ এপ্রিল প্রকাশিত বিশ্বব্যাংকের দ্বিবার্ষিক প্রতিবেদন South Asia Development Update Taxing Times শীর্ষক প্রতিবেদনে বলা হয়, দু হাজার পঁচিশ সাল নাগাদ দক্ষিণ এশিয়ার অর্থনৈতিক প্রবৃদ্ধি হ্রাস পেয়ে দাঁড়াবে পাঁচ দশমিক আট শতাংশে। অপরদিকে এডিবির পূর্বাভাস অনুযায়ী চলতি দু হাজার পঁচিশ অর্থবছরে বাংলাদেশ তিন দশমিক নয় শতাংশ জিডিপি প্রবৃদ্ধি অর্জন করতে পারে।